মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, বিকেলের পর থেকে নামবে তুমুল বৃষ্টি, ভয়ঙ্কর রূপ নেবে আবহাওয়া। কোন কোন জেলায় জারি সতর্কতা জানালো আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আরব সাগর ও বঙ্গোপসাগরের নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জানালো আবহাওয়া দপ্তর। রবিবার পর্যন্ত 30 থেকে 50 কিমি ঘন্টায় বেগে দমকা হাওয়া বইতে পারে। কোন কোন রাজ্যে দুর্যোগ আজ জানালো আবহাওয়া দপ্তর। তো আরব সাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপটি আরও শক্তিশালী হয়ে একটি সুস্পষ্ট নিম্নচাপের রূপে নিয়েছে। এই সময় বঙ্গোপসাগরের উপর নিম্নচাপের সম্ভাবনা ক্রমশ বাড়ছে। আগামী মঙ্গলবারের মধ্যেই সেখানে একটি স্পষ্ট নিম্নচাপ গঠিত হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের পর্বত 3 দিন ধরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলতে পারে। রবিবার পর্যন্ত এই আবহাওয়া অব্যাহত থাকবে পরে এবং সেই সময়ের ঘন্টা 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী রবিবার ঝড় বৃষ্টির তীব্র কিছুটা বেশি হলেও হতে পারে। সোমবার ও মঙ্গলবার কিছু কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির ও ঝড়ের সম্ভাবনা হতে পারে। আজ শনিবার রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। বীরভূম ও মুর্শিদাবাদ ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে 3 থেকে 4টি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতা সহ রাজ্যের সব জেলাতেই আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির আশঙ্কা করা হয়েছে। আরব সাগরে হওয়া নিম্নচাপটি আরও শক্তি সঞ্চালন করবে। এখন এটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এটি বর্তমান কঙ্কন উপকূলের কাছাকাছি অবস্থান করছে। পূর্বাভাস অনুযায়ী উত্তর দিকের আগ্রহ হয়ে আরও শক্তিশালী রূপ নিতে পারে। দক্ষিণবঙ্গে বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে। বিশেষ করে বুধবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলায় বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। দক্ষিণবঙ্গে বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ সববার ও শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে সোমবার পর্যন্ত। আগামী 27শে মে মঙ্গলবার বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হওয়ার পর প্রবল সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপটি মূলত মধ্য ও উত্তর বঙ্গোপসাগরে সংলগ্ন গঠিত হতে পারে বলে পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর।